আমার কেন্দ্রে আমি ইচ্ছা মতো ভোটটা দিতে পারি নাই।
শুক্রিয়া, নিজের পছন্দের প্রার্থীকে ভোট দিতে পেরেছি। জীবনের প্রথমবার ভোটের যে অভিজ্ঞতা, সম্পূর্ণ ভিডিও আজকে আপনার সাথে শেয়ার করব। ফোন তো আনা যায়, আপনারা নিষেধ কে বলছে? যাকে খুশি তাকে ভোট দিবা, গণভোটে হ্যাঁ দিবা। হাইটে গিয়ে খেলতাম এখন। আসসালামু আলাইকুম, এ হচ্ছে আমার ভোট দেওয়ার কাগজ। তো আমি এখন বাসায় আছি, ভোট দিতে যাচ্ছি। একেবারে ঈদের আনন্দ নিয়ে, একেবারে নতুন ড্রেস পরে দেখেন, একেবারে ফুল ব্ল্যাক। মানে কি বলবো, এতটা খুশি লাগতাছে। মানে এই যে নিজের ইচ্ছা মতো ভোট দিতে যাব, এর থেকে আনন্দ আর কি হতে পারে বলেন। তো এখন দশটা বাজে, তাই আর লেট করতেছি না, চলে যাচ্ছি। আপনার সাথে আজকে সারাদিনের ব্লগ ভিডিও করবো, একেবারে সারাদিনে কি কি করছি, কি কি করবো, কোথায় কোথায় যাবো, সবকিছু। আমার ভোট কেন্দ্র, আমি যেই স্কুল থেকে প্রাইমারিতে পড়ছিলাম ওই স্কুলে। গণভোট হচ্ছে তোমার দেশ সংস্কারের পক্ষে। এটাই আমার ভোট কেন্দ্র, আর এটাই আমার শৈশবের প্রাইমারি স্কুল, যেখানে আমার মানে খেলাধুলা করতে করতে আমি বড় হয়েছি এক কথায়। ভোট যারে মন চায় তারে দিবি, গণভোটে হ্যাঁ দিবি। ভোট কেন্দ্রে পুলিশ রয়েছেন, আর হচ্ছে এই যে কোস্টগার্ড, আর আনসার বাহিনী তো আছেই। This is my school, এটাই আমার শৈশবের স্কুলটা। আজকে অনেক স্মৃতি, অনেক খুব ভালো লাগতেছে। তো আমি এখন লাইনে দাঁড়িয়ে আছি ভোট দেওয়ার জন্য। সামনে অনেক মানুষ। দূর থেকে আমাকে কিছু ভাই ব্রাদার ডাকতেছিল, এই যে ওনারা ভোট দিয়ে ফেলছে, ভোট দিয়ে এখানে দাঁড়াইছে। আমি লাইন থেকে এখানে চলে আসছি, কারণ লাইনে অনেক মানুষ। যাইতাছি, যাই হোক সিরিয়াল আর ভাঙুম না, ভোটটা এবার দিমুই। এবার আমাকে সিরিয়ালে দাঁড়াতে হয় না, কারণ এক আনসার ভাই আমাকে দেখেও তাই উপরে পার করায় দিছে, উঠে দিছে। যাই হোক, তো যাইতেছি। একজন অসুস্থ মানুষ ভোট কেন্দ্রে চলে আসে ভোট দেওয়ার জন্য। দেখেন ভোটের প্রতি কত আবেগময়, কত ভালোবাসা। এখানে একটু সিরিয়ালে দাঁড়াতে হবে, কারণ পাঁচ ছয় জন আছে মানুষ। নাম জাহিদ, আর হচ্ছে সিরিয়াল নাম্বারটা আমি নিয়ে নিলাম, আমার কক্ষ নাম্বার হচ্ছে এটা। এখানে আমার সাথে মানে তর্ক তর্ক বাইজা গেছিল যে ভিডিও করা যাবে না, তাদেরকে নাকি রাত দুইটা বাজে বলছে ফোন নিয়ে আসা নিষেধ, মানে মেজাজটাই গরম করে দিছিল। যাই হোক, আমি তো আমার কাম সারছি যেভাবে হোক। চশমাটা খুললে নেই যাতে স্যারে আমার ভালো। আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা? আইছি কালকে। হ্যাঁ, ভোট দিতে আয় পড়ছি। কত সুন্দর আমার এই স্কুল মাঠ দেখেন, কত শৈশবের স্মৃতি রয়েছে আমার এই স্কুলে, কত খেলাধুলা করতাম আমরা একসাথে। আমাদের ব্লাড পেপার শেষ, এর লেগে আমরা ওয়েট করতেছি। সিলমারার যে পেপারগুলো ওগুলো শেষ, তো ওগুলো আনতে গেছে, যার কারণে একটু ওয়েট করতেছি। কি আর বলবো, আমাদের আগে এই সিলমিল মাইরা ও বের হয়ে গেছে, এখন যায় হাসতাছে। এরপরে আমি যাই, হ্যাতে সিল মেরেছি। আর হচ্ছে ভোটটা কাকে দিচ্ছি সেটা হচ্ছে একান্ত ব্যক্তিগত ব্যাপার। আশা করি উনি জিতবে, উনি জিতলেই সেটা আবার প্রচার করব, ভিডিও বানাবো, রিলস করবো। ওকে, সো বের হয়ে গেলাম, কারণ আমার ভোট দেওয়া শেষ। এবারে জাতীয় নির্বাচনকে সবাই ঈদের মতো উপভোগ করতেছে, সবাই হাসি মুখে, সবাই নিজ ইচ্ছা মতো ভোট দিতেছে, কেউ কাউকে না করতেছে না, হও বলতেছে না। হ্যাঁ ভোট দিছস, হ্যাঁ ভোট দিছস।
বড়ি তো মারলাম না।
যা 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 মামাইরা যা যা, হ্যাঁ ভোট দিবি, ভোট যারে মন চায় তারে দিবি, কিন্তু হ্যাঁ ভোট দিবি। আমার বন্ধু হৃদয় মানবিক কাজ করতেছে, এখান দিয়ে আবার দেখি আবার ভোট দিতেও চলে গেছে। হ্যাঁ ভোট this, হ্যাঁ ভোট, ঠিক আছে। জনগণ যাকেই ভোট দেখ না কেন একটা জিনিস ভালো লাগলো, সবাই হ্যাঁ ভোট মারতেছে, একেবারে সবাই, মানে হ্যাঁ ভোটটা একেবারে বিপুল ভোটে পাশ করব, এটা আপনি হান্ড্রেড পার্সেন্ট ধরে রাখেন, আমি বলে দিলাম। ওর নাম ইয়ামিন, আর ওর নিয়ে আগে ভিডিও বানাতাম, তো হাত মিলাই আমার হাতে সিঙ্গারা দিয়ে দিছে। এই মুহূর্তে আপনাদেরকে এমন একটা জায়গায় নিয়ে যাব যেটার ভিউ ভাই সো বিউটিফুল, অস্থির।
আসলাম ভাই, আসলাম ভাই,
জননেতা খায়রুল ভাইয়ের মননীয় ভোলা এক আসনের জাহিদ ভাই, আমাদের জননেতা ভোলা এক আসন থেকে মনোনীত জনাব খায়রুল দেওয়ানের সুযোগ্য প্রাপ্তি
জাহিদ খন্দকার।
ওয়াও, কি সুন্দর ভিউ মামা।
এমনি দৌড় দিলে তো আমি আর পারব না যাইতে।
এটাই হচ্ছে মেঘনা নদী। ভোটের দিন আজকে একটা ঈদের দিন, আমার ছবি তোলার লাগে আনাইছে, মানে বাসায় থাকতে পারি নাই।
বন্ধু তোরা আসিস বলেই তোরা ডাকছি, বুঝছ না?
গাইস আবেগ লাগাই দিল, মানে আমি পুরাই এখন ইয়েতে পড়ে গেলাম, বুঝছেন।
হতাশ হতাশ বন্ধু, তার চেয়ে বেশি হতাশ আমি ভোটটা দিতে পারি না। এত কষ্ট, এত আবেগ নিয়ে আসছি বন্ধু, এত পরিমাণ জালিয়াতি চলছে না বলার বাহিরে। আমার ভোট অন্য একজনে দিতেছে।
তো এখন বিকালবেলা বন্ধুদের এলাকায় চলে আসলাম নির্বাচনের দিন। তো আজকে ব্লগ এখানে শেষ আমাদের। ওকে, সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, দেখা হবে বিজয়ের মালা নিয়ে। ওকে, আল্লাহ হাফেজ।